প্রিয় বন্ধুরা, চার চোর ব্যাংক ডাকাতি বারো লাখ টাকা। আজকে একটি ম্যাজিক নিয়ে আসছি। চার চোরে ব্যাংক ডাকাতি করছে বারো লাখ টাকা। আমি প্রথমেই বলিনি আপনাদেরকে, আমি ক্ষমা প্রার্থী। আমি প্রথমে ভিডিও প্রথমে বলি, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না এবং কি এটাকে জাদু মনে করবেন না। এটা জাস্ট একটা হাতের চালাকি, ঠিক আছে? এটা হাতের চালাকি, কাঠের একটা চালাকি, এটা কোনো জাদু না। তো এটা একটা চালাকি, অন্য কিছু না, ম্যাজিক। ম্যাজিক মানে চালাকি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের কাছে, এটা হচ্ছে চারজন চোর একজন ব্যাংক থেকে বারো লাখ টাকা চুরি করছে এবং চুরি করে তারা পুলিশে ধাওয়া করছে। ধাওয়া করার পর পুলিশ তাদেরকে তিনজন চোরকে ধরে ফেলেছে, কিন্তু যখন পুলিশ এই চোরকে ধরছে, ধরার পর চোরগুলো গায়েব হয়ে গেছে। কিভাবে গায়েব হয়েছে আমি এটাই আপনাদের মাঝে আমি প্রমাণ করবো যে কিভাবে গায়েব হয়েছে। তো চলেন আর দেরি না করে আমরা গেমটা শুরু করি। চলেন, এই হচ্ছে চারজন চোর। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে এই যে সাহেব যেগুলো আছে, মানে কে আকারে, যারা কার্ড চিনেন না, ঠিক আছে, যারা কার্ড খেলা সম্পর্কে বুঝেন না, কার্ড চিনেন না, তাদেরকে আমি পরিচয় করে দিই। এই যে এখানে যে কে লেখাটা আছে, এটাকে কার্ডের ভাষায় সাহেব বলে আর কি। এই এই সাহেব যেগুলো আছে এগুলো হচ্ছে চোর। তো আমি একটা চোর রাখি এখানে, এই হচ্ছে এক নাম্বার চোর, এই হচ্ছে দুই নাম্বার চোর, এই হচ্ছে তিন নাম্বার চোর, এটা হচ্ছে চার নাম্বার চোর, ঠিক আছে? তো এখন এইখানে আর এটা হচ্ছে পুলিশ, দেখেন জুকার, জুকার হচ্ছে পুলিশ, এটা হচ্ছে পুলিশ, ঠিক আছে? তো এইখানে তারা ব্যাংক থেকে বারো লাখ টাকা চুরি করছে, ঠিক আছে? তো বারো লাখ টাকা চুরি করে, তাহলে এখানে চোর আছে কয়জন? এক দুই তিন চার। যদি হিসাব করি, ভাগ করি, তিন চার বারো, মাথা পিছিয়ে তাদেরকে তাদের তিন লাখ টাকা করে পড়ছে, ঠিক আছে? তাহলে এখানে আমি কি করলাম, এক দুই তিন, প্রথম চোর তিন লাখ টাকা, ঠিক আছে? দ্বিতীয় চোর এক দুই তিন, দ্বিতীয় চোর তিন লাখ টাকা, এক দুই তিন, তৃতীয় চোর তিন লাখ টাকা, ঠিক আছে? এক দুই তিন, চতুর্থ চোর তিন লাখ টাকা। এ হচ্ছে বারো লাখ টাকা। তো চার চোরে চুরি করছে বারো লাখ টাকা, আর লাস্টে বাকি রয়েছে কি পুলিশ। পুলিশকে আমি এখানে রাখলাম, ঠিক আছে? এখন এই চোরগুলাকে এই পুলিশে ধাওয়া করছে তিন চোরকে। এক চোর প্রথমেই এক সাইডে চলে গেছে, এই পুলিশে ধাওয়া করছে তিন চোরকে। এক পর্যায়ে আমি চোরগুলোকে একসাথে করি, আপনারা দেখেন, যদি চালাকিটা ধরতে পারেন ঠিক আছে, যদি ধরতে না পারেন এটার একটা অপশন আছে, আমি ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? হ্যাঁ, ভিডিও লাস্টে বলবো। তো আমি টাকাগুলো একসাথে করলাম, করার পরে হ্যাঁ আমি এই যে পুলিশে ধাওয়া করছে, এই পুলিশটাকে আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে। তো এখন হচ্ছে কি, এখন দেখেন আপনারা ভালো করে দেখবেন, হ্যাঁ আমি এক একটা কার্ড এখান থেকে নেব। আমি প্রথমে বলছি আপনাদেরকে কে মানে সাহেব, সাহেব হচ্ছে চোর, ঠিক আছে? এই দেখেন এক নাম্বার কার্ড এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ, এগারো লক্ষ, বারো লক্ষ। লাস্টে কে বাঁচলো? পুলিশ। এই পুলিশে ধাওয়া করে এই তিন চোরকে ধরছে, কিন্তু আপনাদের চোখের সামনে আমি এই তিন চোরকে গায়েব করে দিছি। এটা কিভাবে করছি? আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তী বলতেছি। দেখেন এইখানে আর এইখানে সব চোর নাই, একটা চোর নাই এখানে, ঠিক আছে, একটা চোর নাই। তাহলে প্রশ্ন হলো চোরটা গেল কোথায়? আসেন এখানে চোরটা গেছে এইখানে, এই দেখেন এক নাম্বার চোর, সরি দুই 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 চোর একসাথে এসে পড়ছে। এক নাম্বার চোর, দুই নাম্বার চোর, তিন নাম্বার চোর, চার নাম্বার চোর। চার নাম্বার চোর একটা হোটেলে বসে চা খাইতেছে। পাওয়া গেছে কি, চার নাম্বার চোর এক হোটেলে বসে চা খাইতেছে। প্রথমেই তো এক এক নাম্বার চোর, তৃতীয় তৃতীয় চোর দেখাইছি, একজন চোর একটা হোটেলে ওয়েটিং এ ছিল, এক জায়গায় ছিল, ঠিক আছে। তো দেখা গেছে কি ও ওইখানে বসে সব টাকা নিয়ে সেটা চুরে এখানে চা খাইতেছে, আর পুলিশে ধাওয়া করে সেটা কাউকেই পাইল না, শুধু নীল নীল পাইল। এটা কিভাবে হইলো? এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, আমি আপনাদের মাঝে এটা খোলাসা করব, এটা কিভাবে সম্ভব আমি আপনাদের মাঝে খোলাসা করব। আপনারা যদি আমার এই ম্যাজিকটি দেখে ভালো লাগে, যদি মনে করেন না হ্যাঁ আমরা আমরা এটার এই যে যে ম্যাজিকটা, এটার যে ক্যাপাসিটিটা, এটার যে যে হাতের যে একটা কি বলে পার্সেলিটি আর কি, এই গুণটা জানতে চান, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বিশেষ করে কমেন্ট করবেন। আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন, যদি জানতে আগ্রহী হন, যদি কমেন্ট করেন, আমি আর একটা ভিডিও তৈরি করবো। এই কাজটা, এই চারজন চোরকে আমি কিভাবে গাইড করছি, হ্যাঁ এটা ডিটেলস আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি আমার এই কাজটা ভালো লাগে, আমি আমি আবারও বলি, আপনারা ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। যদি আমার এই কাজটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। সকলের প্রতি শুভকামনা এবং ভালোবাসা রইল, এবং কি সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।